Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে সকালটা একদম বৃষ্টি ভেজা দিন দিয়ে শুরু হয়েছে, ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি। আর উঠেওছি আজকে না সকাল নটায়। আজকে যেহেতু রবিবার তাই ওঠার আজ তাড়া ছিল না, কারণ আজকে বৃষ্টি পড়ছিল তো তাই সৃজনের আর কি আজকে ক্রিকেটটা অফ ছিল। উঠেই মন গেল এরকম এক কাপ দুধ চা খাই, তারপরেই দিনটা শুরু করি। আসলে এতটা দেরিতে উঠি না তো তার জন্যই আর কি। আর বেশ কিছু কাজকর্মও পড়ে রয়েছে, তার সাথে কালকের দিনটাই কোনো ভিডিও বানাইনি, মানে কোনো সেরকম কাজ করিনি, জাস্ট প্রতিদিনের যা নিত্য নৈমিত্তিক কাজ। তো তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করব ভেবেছি। ভেবেছিলাম যে ভোর ভোর উঠে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তা সকাল থেকে বুঝতে পারছিলাম না যে কি করে কি করব। যাই হোক, সব মিলিয়ে আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল চা খেয়ে নিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে ওরা বাবা আর ছেলে মিলে এখন গেছে একটুখানি বাইরের দিকে। আর এই সুযোগে ভাবলাম যে বিছানাটা আগে আমাকে গুছিয়ে ফেলতে হবে। দেরি করে ঘুম থেকে ওঠা মানেই একটা টার্গেট সেট করে নিয়ে তারপরেই আমাদেরকে কাজগুলো করতে হয়। তো সেই রকমই একটা টার্গেট সেট করে নিয়েছি আমি মনে মনেই যে দুই ঘন্টার মধ্যেই আমি সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করব। তো এখন আর কি জানালাগুলো খুলে দিলাম, সকালের বেশ বাতাসটা ভালো লাগছে, আর দশটা মতো বেজেও গেছে। অনেকক্ষণ ধরেই বসে বসে চাটা খেলাম, ছেলেকে ওঠানো হলো। আর কি বলতো, এমনি দিনে না আমরা বসে গল্প করতে করতে চা খেতেই পাই না ওই সন্ধ্যের দিকটা ছাড়া। তো তাই জন্যই আর কি রবিবার দিনটা আমরা একটুখানি গল্প করি আর গল্প করে সময় কাটাই আর কি সকালের দিকটা। তো যাই হোক, এইদিকে একদম বিছানা পরিষ্কার হয়ে গেছে। তো চলো এরপরে নেক্সট বলতে ছোট ঘরের বিছানাটা পরিষ্কার করতে হবে। আর এই ঘরটাতে না যেহেতু ঠাকুরের নকুলদানাগুলো মাঝে মধ্যে রয়ে যায়, আমি মাঝে মধ্যে তুলে দিই, কিন্তু প্রতিদিন আর কি সন্ধ্যের দিকটাতে আমি সন্ধে দিই না, ওর বাবা যেদিনে দেয় সেদিনে কিন্তু নকুলদানাটা রয়ে যায়। তো তার জন্যই কি হয়, কালো পিঁপড়ে হয়ে যায়। আর কালো পিঁপড়ে না কিছুতেই ওই চকের যে রেখাগুলো সেগুলো মানতে চায় না, মানে ওগুলো পেরিয়ে চলে আসে আর কি। তো লাল পিঁপড়ে আটকানো যায় কিন্তু কালোটা একদমই না। তো তার জন্য বিছানায় উঠে যায় মাঝে মধ্যে। তো এই বিছানাটা আমাকে মোটামুটি বলতে পারো সব সময় ক্লিন রাখতে হয়। এই ঘরটাতে সৃজনের যত তাণ্ডব, তো পড়াশোনা থেকে শুরু করে ড্রয়িংয়ের থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ওই ঘরটাতেই করে, শুধুমাত্র গানটাই যায় এই ঘরটাতে।
আসলে ঘরটা তো একদমই ছোট, তাই একটুখানি জায়গাগুলো যদি ফাঁকা না রাখি তাহলে ও কিন্তু স্পেস পায় না। তো এইটা আমি সব সময় চেষ্টা করি যে ও যেন একটুখানি খেলার স্পেস পায়। তবে ছোট ঘর যেহেতু, এই ফাঁকা করলে আবারও কিন্তু এই জিনিসে ভর্তি হয়ে যায়। কালকে সন্ধ্যের দিকেই এই জামা কাপড়গুলো তুলে আনা হয়েছিল, কিন্তু আর আর কি কালকে ভাঁজ করা হয়নি। কালকে আর কি আমরা একটুখানি সিনেমা টিনেমা দেখছিলাম, তো তাই আর কি একটু দেরি হয়েছে। তো তার জন্য এগুলো আজকে ভাঁজ করে একটা আলাদা জায়গা করে রাখবো, যেদিনে রোদ দেবে রোদ দূরে একটুখানি দিয়ে তারপর আবার তুলে রাখবো। নয়তো একটুখানি কেমন স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, যার জন্য এগুলো কিন্তু এই মুহূর্তে আলমারিতে তুলবো না। এখন সৃজন আর সৃজনের বাবার সমস্ত জামাগুলো আগে ভাঁজ করে নিলাম, আর তারপরে আমার নাইটিগুলো। আর যেহেতু চেয়ারের মধ্যে রাখবো তাই ভাঁজটা ছোট করেই করছি, কারণ এগুলোকে আবারও আমাকে কিন্তু রোদে দিয়ে আবারও ঠিকঠাকভাবে কিন্তু ভাঁজ করে রাখতে হবে। আর কি বলো না, এই যে পুজো আসছে, এখন যত পুরনো জিনিস আছে সমস্ত কিছুকে একদম ঝেড়ে পরে নিচ্ছি, কারণ পুজোর পরে দেখবে আর কিন্তু পুরনো কিছু পরতে ইচ্ছে করে না। বেশ কিছুদিন, বেশ কালী পুজো পর্যন্ত কিন্তু আমাদের নতুন জামা কাপড়গুলোই আমরা পরতে থাকি। আবারও যখন শীত শীত ভাবটা আসে তখন কিন্তু আবারও আমাদের পুরনো জামা কাপড়গুলো বেরিয়ে আসে। তো তাই এখন আমি যত সমস্ত কুর্তি নাইটি সব আর কি পুরনো রয়েছে সেগুলো সব বের করেছি, এগুলো পরবো। এই যেমন আজকে যে কুর্তিটা পরেছি, বেশ অনেক দিন পরে এই কুর্তিটা আমি পরলাম। তো ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও রয়েছে, তো এটা পরলে খুব একটা গরম লাগবে না। তবে কি বলতো, এই শ্রাবণ ভাদ্র মাসের গরমটা এমনই না, পুরো সেই ভাবসা গরম আর কি, যতই বৃষ্টি হোক না কেন একটা গরম কিন্তু লাগতেই থাকে, আর শরীরে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। তো আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাইনি, কারণ যেহেতু অলরেডি আমি লেট, তো তার জন্যই এখানে ধোসা নিয়ে আসা করালাম। তিনজনের তিনটে ধোসা আর তার সাথে দই বড়া বানিয়েছি। কেন জানো তো, সৃজন না ওই দই বড়া দিয়ে ধোসাটা খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্যই। আর আমারও বেশ ভালো লাগে, কারণ দই বড়ার সাথে যে মশলাগুলো দেয় না, রায়তার মতো বেশ খেতে লাগে, তো একটু টক টক ফ্লেভার লাগে। তবে এই যে চাটনিটা বানায় সেই চাটনিটাতে কিন্তু কোনো রকমের টক দেয় না, তো আমার আবার ওইটা অত পছন্দের নয়, এগুলো আবার ওর বাবা বেশি পছন্দ করে। আমিও কিন্তু সৃজনের মতোই ওই ধোসাটা খাবো আর দই বড়া দইটা দিয়ে দিয়ে। আর এই যে এই শনি রবি এই দুটো দিনই আমরা তিনজনে একসাথে বসে খাবার খেতে সময় পাই, নয়তো যে যার সে তার খেয়ে খেয়ে আগে আগে বেরিয়ে যায় ওরা। আর তারপরে আমি আর কি নিজের মতো নিয়ে বসে একা একা একটুখানি ফোন দেখতে দেখতে বা একটু গান শুনতে শুনতে খাবারটা খেলাম। আবার কখনো যদি খিদে পেয়ে যায়, ওই একদিকে রান্না চলতে থাকে আর একদিকে আমার খাওয়া চলতে থাকে। টিফিন খাওয়ার পরে যে বাসনগুলো থাকে সেগুলো ধুয়ে নিলাম, সাথে সকালের চায়ের বাসনগুলো পড়েছিল সেগুলো একসাথে আর কি মেজে এখানে তুলে নিলাম।
আর এই যে কয়েকটা সাদা জামা সকালেই কেচেছিলাম, সেগুলোকে এখন উজালা দিয়ে দেব। আর বেশ কিছু জামা কাপড় টুকটাক রয়েছে, সেগুলো আর কি ধুয়ে মেলে দেব। যেহেতু আজকে রবিবার, তো তার জন্যই কোনো অসুবিধে নেই, এতটা তাড়াহুড়োও নেই। তাই আজকে আর মেশিনটা চালাবো না, কারণ মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ঝাঁট আবার পাছে যদি বোর্ডে পেয়ে যায় তখন আবার সেই বিপদের সম্ভাবনা। তো তার জন্য আমি রিস্ক নিয়ে কোনো কাজ করতে চাই না, যাতে রিস্ক নেই সেইভাবেই আমি কাজটা করতে বেশি পছন্দ করি। ওইদিকে উজালা জলে ভিজিয়ে দিলাম সাদা জামাগুলো। আর এইদিকে আর কি কয়েকটা টুকটাক ঘরে পরা, তো তাতে খুব বেশি কাচতেও হবে না, জাস্ট অল্প একটু করে সাবান জলে ডুবিয়ে নিয়ে আর হাত ধোয়া করে নিলেই কিন্তু হয়ে যায়। তার জন্য এগুলোর জন্য আর আলাদা করে মেশিনে দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না। আর ওই যে আমার গোলাপি কালারের ওড়নাটার রং ওঠে বলে ওইটা কিন্তু একদিকে রাখা হয়েছে। আর এই যে সবজি বাজারও করে নিয়ে এসেছে টিফিন খাওয়ার পরে, তো এগুলোকে এখন আমি ধুয়ে শুকিয়ে যেভাবে রাখি সেভাবেই রাখবো। আর ঝিঙেগুলো দেখো, আমার মনে হয় এক একটাই বোধহয় পাঁচশো করে ওজন হবে, এত বড় ঝিঙে। আমি আর বেটু তো খুব হাসলাম এতক্ষণ ধরে যে এটা কি এনেছে। বেটু বলছে ওমা এটা আমার গদার কাজ করবে। তো সেই আর কি এতক্ষণ ধরে হাসি মজা করার পরে এইগুলো আর কি ধুয়ে এখন রাখবো। আর কি বলো না, এখন কিন্তু সাপ্তাহিক সবজিটা আনা করাই না, কারণ সবজির তো এখন প্রচুর দাম, তো তার জন্য মোটামুটি টুকটাক দু চার দিন যাওয়ার মতো আনা করাই, আবারও দু চার দিন পরে আবার নিয়ে আসা করাই। আর যেহেতু সামনেই বাপের বাড়ি যাব, তাই এখন তো আর কোনো প্রশ্নই নেই খুব বেশি করে বাজার করার। তবে এখন আলুটা কম খাওয়া হয় তো তার জন্য সবজির পরিমাণটা কিন্তু আমাদের একটু বেশিই লাগে। আর এই বরবটি আমি দেখলাম সেদিনের ভিডিওতে, মামন্দির ভিডিওতে, জানি না তোমরা কে কে দেখো, তো মামন্দির ভিডিও আমার বেশ ভালো লাগে। আর সেখানেই দেখলাম বরবটি খেলে নাকি ঠান্ডা লাগার প্রবণতা অনেকটাই কমে। তো আমার তো প্রচুর ঠান্ডা লাগার প্রবণতা, যা হোক বরবটিটা আমাদের মোটামুটি খাওয়া হয়ই বলতে গেলে। আর এই যে কুমড়োর কিন্তু শাঁসের দিকটা ধোবো না, শাঁসটা ছাড়িয়ে কুমড়োর পিছন দিকটা একটুখানি ধুয়ে নিলাম, কারণ প্রচণ্ড বালি গো, তাই ফ্রিজের মধ্যে তুলে রাখলে না ফ্রিজটাও প্রচণ্ড বালি হয়ে যায়। এর জন্য আমি এই বর্ষাকালে তো বিশেষ করে কোনো সবজি ফ্রিজের মধ্যে রাখতে পারি না। এই মাত্র একটা অনলাইনে অর্ডার আসলো, এই যে স্টিলের যে মশলার বক্সটা আর কি, তো এটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না সেরকম একটা মনের মতো, তো অবশেষে পেয়েছি আর সত্যি একদম আমার মনের মতোই হয়েছে। তোমাদের সাথে দেখালাম, আর যখন মশলাগুলো রাখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন একটুখানি চালটা ভিজিয়ে দিচ্ছি, আর তারপরে এই যে চিকেন এনেছে, চিকেনটাকে ম্যারিনেট করে নেব। কিছুই না, জাস্ট হালকা একটু কষা করব চিকেনটা, তো তার জন্যই একটুখানি হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো আর অল্প একটু করে গোলমরিচের গুঁড়ো দেব আর সামান্য একটু তেল, ব্যাস এই দিয়ে ম্যারিনেট করব। আর ধনের গুঁড়োটা তো আমার বানানোই হয়নি জানো এখনও পর্যন্ত, এই করছি করব করছি করব করতে করতে আর সেই কাজটা করে ওঠাই হয় না।
তো এই যে এই ড্রামটাও সেদিনে এনেছিলাম, তোমাদেরকে রান্নাঘরের জিনিসপত্র দেখিয়েছি আর এটাই দেখাতে ভুলে গেছি। তো এটা একদিকে ছিল, তার জন্য এটা দেখানো হয়নি। এটাকে এখন ধুয়ে নিচ্ছি, এটা দশ কেজি চালের জন্য আর কি, কারণ চালটা না প্লাস্টিকের ডাব্বায় রাখি ঠিকই, তবে দশ কিলোটা ধরে না, তো আমাকে আর কি আবারও একটা ছোট কন্টেনারে করে বেশ কিছুটা সরিয়ে রাখতে হয়। তাই মাকে সেদিনে বলছিলাম যে এইগুলো কেমন হবে, মা বলছে বেশ ভালো, তবে কি বলো তো আমাদের রানীগঞ্জে দামটা একটু কম, কিন্তু রানীগঞ্জ থেকে স্কুটিতে বা বাইকে যেতে যাতে আসি না কেন, তো এই জিনিসগুলো তো আর আনাটা সম্ভব হবে না, তো তার জন্যই আর কি এখানেই নিয়ে নিলাম। তবে দেড়শো টাকা মতো দামটা বেশি নিয়েছে, কারণ আমি আর কি এক বছর দিয়েছিলাম মাকে না মাসিকে ঠিক মনে পড়ছে না, তো তখন আর কি নিয়েছিলাম, তো তখন ওই দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকার মতো, তবে সেটা আর কি বছর দুয়েক আগের কথা। যাই হোক, এটা আর কি ধুয়ে একটুখানি জলটা ঝরিয়ে নিয়ে তারপর এটাকে মুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। চালটা আসলে কয়েকদিন আগেই খুলেছিলাম, তো সেই খোলা অবস্থাতেই পড়ে রয়েছে, তার জন্যই কেমনই লাগছে না, তো তাই আর কি এখন আগে চালটাকে আমি ঢালবো। আর এই চাল হচ্ছে সত্যি মা লক্ষ্মী। আর সেই দিনে আমাকে কমেন্ট করেছো দিদিভাই যে তুমি কিন্তু এভাবে চাল বাড়ন্ত হতে দিও না। না গো, সত্যি কথাটা তো হয়ে গেছিলো আর কি বাই এনি চান্স। এটা কিন্তু খুব সহজে হয় না, আমি যে কোনো জিনিসই থাকতে আনাতেই পছন্দ করি, আর যদি বা এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো হয়ে যায় না মাঝে মধ্যে, সেটাই আর কি। এখানে আর কি লাল শাক এনেছিল, শাকটা তো পুরো ফেলে দিতে হলো, এমন বাজে দিয়েছে, তো শুধুমাত্র ডাঁটাটা আমি নিতে পেরেছিলাম, তাও অল্প করে। সেটাকে আলু দিয়ে একটুখানি ভাবলাম যে পোস্ত দিয়ে বানাবো, কোথায় পাবে পোস্ত নেই, তো তাই এই যে সর্ষে বেটে আর সর্ষে দিয়েই আর কি বানাবো। আর এখানে সর্ষের খোসাটাকে আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম, কারণ যে কোনো গাছের গোড়াতে খোল খুব ভালো কাজ করে, মানে যেটা সর্ষের তেল পেশাই হয় আর তারপরে যে ছিপড়ের অংশটা থাকে, তো সেটা কিন্তু গাছের গোড়ায় বেশ কাজে লাগে। তা আমি দেখছি যে বেশ কিছুদিন যাবতই যখনই সর্ষে বাটছি না কেন, এই সর্ষের আমি যে অবশিষ্ট অংশটা গাছের গোড়ায় দিচ্ছি, তো গাছের কিন্তু বেশ ডেভেলপ। তার জন্যই আর কি এই কারি গাছটা তোমাদেরকে বলছিলাম না কেমনই ঝিমিয়ে পড়ছে কেন আমি বুঝতে পারছি না, সত্যি খুব খারাপ লাগছে। দেখবে এতদিন থেকে বড় করলাম, তো তার জন্য যদি এখন আর কি এরকম হয় খুব খারাপ লাগে। আর এটাতে আর কি সর্ষের জলটা দিয়েছিলাম, আর তারপরে এর মধ্যে হলুদ, নুন আর টমেটো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু করে গুড়ের যে গুঁড়ো পাউডারটা সেটা একটুখানি দেব।
আর এখানে এই যে ওপরের র্যাকটা যখন লাগিয়েছিল তখন ড্রিল করেছিল, তো তখন মোটামুটি ঝেড়েছিলাম, কিন্তু ওপর ওপর দেখছি প্রচুর ধুলো থেকে গেছে আর প্রচণ্ড পরিমাণে মাকড়সা, তো তার জন্য এই জায়গাটাকে একটুখানি আর কি পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে রান্না হচ্ছে আর আমি ততক্ষণে কি করব, বসে থাকতেও ভালো লাগে না। আর এই শনি রবিবারটা যদি টুকটাক কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, বাকি দিনে তো প্রচুর কাজের চাপ থাকে, তো তার জন্যই আর কি এই কাজটাও গুছিয়ে নিলাম। আর ওই র্যাকটাকে এখন আপাতত বাইরে বের করেছি, কারণ ওটাকে কিন্তু ধুতে হবে, তারপরে আবার ইউজ করা যাবে। প্রচণ্ড নোংরা পড়েছে, আর প্লাস্টিকের জিনিস যতটাই ভালো ততটাই কিন্তু পরিষ্কারও করতে হয়, কারণ রান্নাঘরে থাকা মানে কিন্তু তেলচিট পড়বে, তেলচিট না পড়লেও প্রচণ্ড পরিমাণে ডাস্ট আর কি, তো সেটার সাথে তেলের একটা কম্বিনেশন হয়ে অদ্ভুত একটা নোংরা হয়েছে, যেটাকে সাবান দিয়ে পরিষ্কার না করলে বোধহয় হবে না। আর এই টেবিল ক্লথটাকেও তুলে দিলাম, তারপরে এই মিক্সেপটাকেও মুছে নিলাম। যদিও ওই মিক্সেপ বলো বা বাসনের ঝুড়ি, এগুলো আমি প্রায় মাঝে মধ্যেই মুছে থাকি, কিন্তু ওটা যেহেতু ভেতর দিক করে থাকে তাই আর কি সেটা আমার পরিষ্কার করা হয় না। তো এখানে লাল শাক আর আলু দিয়ে যাই চচ্চড়ি, সেটাও রেডি হয়ে গেছে, আর এখানে চিকেনটাও হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে চিকেনের রেসিপিটা শেয়ার করলাম না, কারণ নর্মালি চিকেন কষা রান্না করেছি তার জন্যই। রান্নাবান্না হয়ে গেলে একটা অন্যই শান্তি লাগে। আর রান্নার পরে আর কি আমি এখন কড়াইটাও মেজে ফেলবো, সাথে গ্যাসটাও পরিষ্কার করে ফেলবো। এখন বাজে ওই মোটামুটি সাড়ে বারোটা মতো, এর মধ্যেই আমার কিন্তু সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এখনও পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক ঝটপট করে করে দাও। আর এই যে সমস্ত কাজ সেরে এরপরে আর কি আমি স্নান করব, তো এর একটা শান্তি কিন্তু অন্যই, তাই না? ওইদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না আমি বসে ঘর মুছেছি, কারণ বসে ঘর মুছলে একটা অন্য রকমেরই তৃপ্ততা আসে। তবে এমনি দিনে তো সময় হয়ে ওঠে না, সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এদিকে চিকেন রান্না হতে হতে আমি ওই দিকের কাজটাও সেরে নিয়েছি। তো আজকে রান্না বান্না একটুখানি শেয়ার করে দিই তোমাদের সাথে। উচ্ছে সিদ্ধ, তার সাথে এই যে চচ্চড়ি, সৃজনকে খেতে দেওয়াও হয়ে গেছে, এখন ওর খিদে পেয়ে গেছিলো আসলে, ছোট তো, আর ধোসাটা পুরোটা খেতেও পারেনি, তো তার জন্যই। আর এখানে একটুখানি আমড়ার টক করেছি, সিদ্ধ করে আর কি জাস্ট গুড় দিয়ে একটুখানি সর্ষে বাটা জলটা দিয়েছি, সাথে ভাত তো রয়েছে। আর আমাদের পাশের বাড়ির এক বান্ধবী আর কি দিয়েছে মাটনের ঝোল, আর এখানে চিকেন কষা তো করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।